অহনাকে দেখার পর চমকে গেল অনিকেত। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অনিকেত শ্যামলীর সাথে কথা বলতে থাকে। শ্যামলী অনিকেতকে জিজ্ঞেস করে ভালোবাসার সম্পর্কে, প্রথম ভালোবাসার কি হয়েছিল। অনিকেত কিছুতেই বলতে চায় না। শ্যামলী তখন বলে, বলুন না স্যার, বললে আপনারই মনটা অনেক হালকা হবে আর আপনার ভালোও লাগবে। তখনই অনিকেত বলে, আমার প্রথম ভালোবাসা ছিল অহনা, যাকে আমি এখনও ভুলতে পারিনি। শ্যামলী তখন বলে, তাহলে তাকে ছেড়ে দিলেন কেন? আর তার সাথে আপনার কোথায় বা আলাপ হয়েছিল? অনিকেত তখন বলে, আমার ভালোবাসা অহনা, তার সাথে আমার প্রথম দেখা হয়েছিল কিঞ্জলদেরই একটা প্রোগ্রামে। সেখানে ওর না গান করছিল আর কিঞ্জলও গান করছিল। তারপর আস্তে আস্তে একটু একটু করে ভালো লাগা, আর ভালো লাগা থেকে যে কখন ভালোবাসা হয়ে গিয়েছিল তখন বুঝতে পারিনি। সারাক্ষণ আমি অহনার সাথে ঘুরতাম আর কথা বলতাম, ওর খেয়াল রাখতাম, সবসময় ওর যত্ন নিতাম, ওকে ভীষণ ভালোবাসতাম। কিঞ্জলকে একদিন ব্যাপারটাকে খুলে বলি। কিঞ্জল তখন উত্তর দেয় যে না, অহনা মেয়েটা না খুব একটা সুবিধের না, মানে জীবনে ও কি করতে চায় সেটা একদমই মনে রাখতে চায় না, সব সময় একটা মানে অন্যরকম চিন্তাভাবনা, কোনো ফিক্সড কিছু নেই। তখনও কিঞ্জলের কথা শুনে আমি কোনোভাবেই অহনার দিক থেকে মুখ সরিয়ে নিতে পারিনি। অহনাকে আমার ভীষণই ভালো লাগতো, ওর কথা ওর গান আমার খুব মন ছুঁয়ে যেত। এরপরে একদিন যেটা হলো, মামনি হঠাৎ করে আমাকে ডাকলো আর ডেকে একটা মেয়ের ছবি দেখালো আর বলল এই মেয়েটার সাথে নাকি আমার বিয়ে ঠিক হয়েছে। কিন্তু আমি মামনিকে বললাম, আমি অহনাকেই শুধু ভালোবাসি, অহনা ছাড়া অন্য কোনো মেয়েকে বিয়ে করার ইচ্ছে আমার নেই। মামনি তো প্রচণ্ড রেগে যায়। আর তখন অপরাজিতা বলেছিল, ছি অনি, তুই আমার কথা শুনবি না? ও তুই তো আমার নিজের ছেলে নয়, তাই আমার কথা কেনই বা শুনবি? তখন অনিকেত বলেছিল, মামনি তুমি এসব ভুল করছো, আমি যেটা বলতে চাইছি তুমি সেটা বুঝতে পারছো না। মামনি তখন বলে, কি বুঝতে পারছি না অনি, তুই বল কি বুঝতে পারছি না? আমি সবই বুঝতে পারছি, আমি খুব ভালো মতনই সবটা বুঝতে পারছি যে তুই আমার কোনো কথা শুনবি না। অনিকেত বলে, তেমনটা নয়, অহনাকে আমার এতটাই ভালো লাগে, ওকে আমি বিয়ে করতে চাই। তখনই মামনি বলে, অহনা যে মেয়েটা নাচ গান করে বেড়ায় ওকে আমার একদমই ভালো লাগে না, আর এই বাড়ির বউ হওয়ার যোগ্য ও নয়, তাহলে তুই ওকে শুধু শুধু এই বাড়ির বউ করে নিয়ে আসতে পারিস না। অনিকেতের সেদিন থেকেই কষ্টের দিন শুরু হয়েছিল। অনিকেত শ্যামলীকে বলে, এবারে জানেন শ্যামলী, এইসব হওয়ার পরে আমি পুরো ব্যাপারটা অহনাকে খুলে বলি, কারণ আমার মনে হয়েছিল কোনো কিছুই অচেনা অজানা থাকাটা উচিত নয়। কিন্তু সেদিন বলতে গিয়ে যা হলো, অহনা একদমই আমার কথা আর শুনল না। আসলে ঘটনাটা একটু এগিয়ে গেলে দেখা যায় অহনা অনিকেতকে একদমই ভালোবাসত না, তাই অনিকেতের কথাটা একদমই শুনতে চায়নি। অহনা বলে, না অনিকেত, তোমার বাড়ির লোক যখন মেনে নিচ্ছে না, আর তোমার তো তাহলে কিছু নেইও, আমি তোমাকে এইভাবে বিয়ে করতে পারবো না।
অনিকেত বলে, আমি ঠিক একটা চাকরি জোগাড় করে নেব, তুমি আমার কথাটা একবার শোনো। কিন্তু অহনা কোনো কথাই শোনেনি অনিকেতের। এরপর অনিকেতের অনেক কষ্ট লাগে, তাই অনিকেত নিজে লেখাপড়া শুরু করে। এরপর সারাক্ষণই তার ধ্যান জ্ঞান হয়েছিল লেখাপড়া। লেখাপড়া করে বিদেশে যাওয়ার সুযোগ পেয়ে গিয়েছিল। আর যে কটা স্কলারশিপে টাকা পেত তাতেই নাকি অহনাকে নিয়ে ভালো মতন চলে যেত অনিকেত। আর এরপরে অনিকেত দেখা করেছিল সেই অহনার সাথে এক বছর পরে। আর তখন সেই এক বছরে নিজেকে তৈরি করেছিল অনিকেত। কিন্তু অহনা তখন বলে, সরি অনিকেত, আমি তোমাকে বিয়ে করতে পারবো না, আমার বিয়ে ঠিক হয়ে গেছে। কথাটা শোনার পর অনিকেত তো চমকে যায়। আর এই ঘটনাটা পুরোটাই শ্যামলী এখন শুনছে, অনিকেত বলছে। তো দেখা যায় অহনা অনিকেতকে মুখের ওপরেই বলে দেয় সে বিয়ে করতে পারবে না কোনোভাবেই। অনিকেত বলে, কেন অহনা, তুমি যেমনটা বলেছিলে তেমনটাই তো হয়েছে। এই একটা মাস আমি নিজেকে তৈরি করেছি, অনেক সময় নিয়ে আমি নিজের প্রত্যেকটা খুঁটিনাটি জিনিস তৈরি করেছি, আর তুমি এখন বলছো আমাকে বিয়ে করতে পারবে না। তখনই অহনা বলে, আমার বাবার মাঝখানে খুব শরীর খারাপ হয়েছিল, তুমি খেয়াল রেখেছিলে? আমি না জানি কত কি কষ্ট করে আজকে আমার বাবাকে সুস্থ করেছি। আমার বাড়ি থেকে সম্বন্ধ দেখা হয়ে গেছে, ছেলে সরকারি চাকরি করে, আমার পক্ষে আর তোমাকে বিয়ে করা সম্ভব নয়। তখনই অনিকেত বলে, তোমার বাবার এরকম শরীর খারাপ ছিল, তুমি একবার আমাকে বলতে পারতে, বলেছিলে আমাকে। অহনা তখন বলে, তুমি কি আমার সাথে যোগাযোগ রেখেছিলে? তুমিও তো আমার সাথে কোনো যোগাযোগ রাখোনি, তো আমি তোমাকে সবটা তখন কিভাবেই বা বলতাম। অনিকেত বলে, একবার না হয় বলেই দেখতে। এর মধ্যেই অহনা বলেছিল, আমি তোমাকে কিছুই বলতে চাইনি, আর তোমার সাথে আমি কথা বলতেও চাই না। আমি এখন আমার জীবনটাকে নতুন করে সাজাতে চাই। আশা করি তুমি আমার কথাটা বুঝতে পেরেছো, আর তুমি আমাকে আর ডিস্টার্ব করবে না। এরপরে অহনা চলে গিয়েছিল। শ্যামলী অনিকেতের সমস্ত কথা শুনে খুবই দুঃখ প্রকাশ করে আর বলে, সত্যি স্যার, আপনার জীবনের কষ্টটা বেশ অনেকটাই আমি শুনে সত্যি খুব খারাপ লাগছে আমার। অনিকেত তখন বলে, অহনাকে আমি খুব ভালোবাসতাম, এখনও ভালোবাসি। জন্মদিনে আমার জন্য পায়েস করে নিয়ে আসা, আমার হাতে হাত রেখে ঘুরতে বেড়ানো, একসাথে ফুচকা খাওয়া, সেই সমস্ত সেই সব মুহূর্তগুলো কোনোদিনই ভুলতে পারবো না, আর আমার পক্ষে ভোলা সম্ভবও নয়। তাই আমি কাউকে মিথ্যে কোনো আশা দিতে চাই না। শ্যামলীর মনে শুধু রয়েছে অনিকেত, কিন্তু শ্যামলীও সেটা অনিকেতকে বলে বোঝাতে পারে না। শ্যামলী মনে মনে ভাবে, স্যার যখন শুধুমাত্র অহনাকেই ভালোবাসে তাহলে আর এই সমস্ত কথা বলেই বা কী হবে। এর মধ্যেই অহনা সেই ক্লাবেই চলে এসেছে। এরপর নিজে একটা চেয়ার দেখে বসে পড়ে। এদিকে ক্লাবে আস্তে আস্তে নাচ গান শুরু হবে বলে বন্দোবস্ত চলছে। অনিকেত বলে, আমি শুধু এখন এটাই চাই যে সব কিছু ঠিক হয়ে যাক, সব ভালো থাকুক। আমাদের জীবনটা ভীষণ এলোমেলো, কখন যে কি হবে কেউই বলতে পারে না। সমস্ত বিপদগুলো যেন পিছন ছাড়তে চায় না। আর মামনি, সে তো একজেদ করেই বসেছিল। মামনি যদি তখন মেনে নিত তাহলে হয়তো আজকে আমার জীবনটা একটু হলেও অন্য রকমের থাকতো।
অহনা এসে বসেছে। এরপরে একজন ওয়েটারকে ডাকা হয় আর তখন ওয়েটারকে অর্ডার দিয়ে দেয় অহনা। আর তার মধ্যেই শ্যামলী তখন বলে, স্যার আপনি চিন্তা করবেন না, অহনার সাথে তো এখনও আপনার মিল হওয়ার চান্স আছে তাই না? তখন অনিকেত বলে, কি যে বলেন না শ্যামলী, ওর তো বিয়ে হয়ে গেছে আর এত বছরে ওর সংসার লাইফ ঠিকই গুছিয়ে ফেলেছে, আমার কথা কি আর মনে রেখেছে? আমার কথা মনে রাখবেই বা কেন? আমি এসব নিয়ে ভাবি না, যা হবার নয় তা হয়নি, ব্যাস এটাই মেনে নিতে হবে। তার মধ্যেই মনে মনে একটা কথাই ভাবতে থাকে শ্যামলী, স্যারকে খুশি করতে হবে। তার জন্যই গানের ব্যবস্থা ছিল যেখানে, শ্যামলী সেখানে গিয়ে গান করতে শুরু করে দেয়। শ্যামলীর গান শুনে সবারই খুব ভালো লাগে, সবাই জোরে জোরে হাততালি দিতে থাকে আর বলে, সত্যি ম্যাডাম আপনার গানটা অসাধারণ লাগছে। আর এর মধ্যেই একজন ওয়েটার এসে এমনভাবে জিনিসটা রাখতে যায়, পুরো জিনিসটাই গায়ে পড়ে গেছে অহনার। অহনা রাগ করার বলে, দেখে রাখতে পারো না, পুরো খাবারটা তো আমার গায়ে ঢেলে দিলে, যত সব অশিক্ষিত দল। এরপরে ওয়েটার বলে, সরি ম্যাডাম, ভুল হয়ে গেছে, আর কখনো এমনটা হবে না। এর মধ্যে অহনার গলায় যে হারটা ছিল, মুক্তোর হারটা, সেটা খুলে পড়ে যায়, চারিদিকে মুক্তোগুলো ছড়িয়ে পড়েছে। এরপর অনিকেতের রুমালটাও নিচে পড়ে গেছে। অনিকেত তখন বলে, এ বাবা, এই হারটা এই অবস্থা কেন? এরপরে হারটা তুলেছে আর অহনার সামনে গিয়ে বলে, এই হারটা কি আপনার? অহনা তখন পেছন ঘোরা ছিল, তার জন্য মুখটা দেখতে পারিনি অনিকেত। এরপর যখন অহনা সামনের দিকে ঘোরে তখনই অনিকেত অহনা বলে নাম ধরে ডেকে ওঠে, আর যেটা শ্যামলী শুনতে পায় আর বলে, এটাই তাহলে অহনা? ভাগ্যের কি পরিহাস, আজকেই অহনার কথা হলো আর আজকেই স্যারের সাথে অহনার দেখা হয়ে গেল। অনিকেত আর অহনা মুখোমুখি, যা দেখার পর শ্যামলীর একটু হলেও মনটা খারাপ হয়ে যায়।